ঐতিহ্যবাহী আতাইকুলা ধানহাট থেকে Sanivision24 channel সরাসরি আজকে ধানের বাজার, উপর দর এবং নিম্ন বাজার দর জানিয়ে দেব। সে পর্যন্ত Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন। চলুন সরাসরি কৃষকের সাথে কথা বলে আজকে বাজার আপনাদেরকে জানিয়ে দেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন। চলুন, বিনা 25 ধান দেখাচ্ছি। বিনা 25, এটা কত টাকা মন বলছে আজকে?
14, 1430 এরকম বলতেছে।
1430।
জি।
আচ্ছা, বাজার কি গত সপ্তাহ থেকে কম মনে হচ্ছে না বেশি?
সপ্তাহে অনেক কম তো, ন্যূনতম 100 টাকা কম। হ্যাঁ, গত
28 ধান দেখাচ্ছি আপনাদের, এখন কৃষকের সাথে কথা বলবে। এটার দাম কত বলছে আজকে?
1330 টাকা। হ্যাঁ, 1330।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
কম, গত সপ্তাহ থেকে কম বাজার।
নতুন ধান উঠতে শুরু করেছে, নতুন ধান আপনাদের দেখাচ্ছি। নতুন 28 ধানের দাম আজকে কৃষকের সাথে কথা বলে জানিয়ে দেব। এটা কত টাকা মন?
1180 টাকা। 1180।
গত সপ্তাহ থেকে কম না বেশি?
গত সপ্তাহের কম দাম, ধানের দাম কম।
গম কত টাকা মন কিনেছেন?
গম 1500 থেকে 1550।
জব কত টাকা মন?
2000 টাকা, 2000 টাকা কেনা।
ভুট্টে কত টাকা?
ভুট্টে 11, 11.5।
আগে থেকে বাজার একটু কম না বেশি মনে হয়?
বাজার একটু কম আগের থেকে, তখন জবের দামটা একটু বেশি।
পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা থানার পাশে সড়াডাঙ্গি, সরাডাঙ্গিতে হলুদ হাট বসে। আজকে আপনাদের হলুদের বাজার দর, কাঁচা হলুদ এবং শুকনো হলুদের বাজার দর জানিয়ে দেব সরাসরি কৃষকের সাথে কথা বলে। সে পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলার পাশে সড়াডাঙ্গি হলুদ হাট বসে। ইছামতি নদীর ধার ঘেঁষে এই হাটটি বসে। এখানে ব্যাপক হলুদ আমদানি হয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি আজকে হলুদের বাজার দর জানিয়ে দেব। কাঁচা হলুদ এবং শুকনা হলুদ উপর বাজার কত টাকা মন বিক্রি হয়েছে, সঙ্গে থাকুন। সরাসরি কৃষকের সাথে কথা বলে বাজার দর জানিয়ে দেব। কাঁচা হলুদ আজকের বাজার কত টাকা মন বিক্রি করলে?
2000 টাকা বেসন এটা লাগানোর জন্য।
এটার দাম গত সপ্তাহ থেকে কম না বেশি?
গত সপ্তাহ থেকে একটু বেশি, বৃষ্টির পানি পড়ছে, এখন সবাই ধরেন হলুদটা এখন লাগাচ্ছে, এই কারণে একটু বেশি।
বার্মা হলুদ দেখাচ্ছি, কৃষকের সাথে সরাসরি কথা বলবো। এটার দাম কত টাকা মন বলছে আজকের বাজারে?
16, 17, 18, 2000 হলে আমরা বেশি দেবো। 2000।
আগের থেকে বাজার হলুদের দামটা কম না বেশি?
একটু বৃদ্ধি হয়েছে, একটু বৃদ্ধি। আগে যে কোয়ালিটি ছিলেন না, তার থেকে একটু বৃদ্ধি হয়েছে।
শুকনা সাদা বার্মা দেখাচ্ছি, হলুদ। এটা কত টাকা মন বলছে?
৮,৩০০, ৮,৩০০।
গত সপ্তাহ থেকে একটু বেশি না কম?
কম।
কম। আমি এখন হলুদের আড়তে চলে আসছি। আড়তদার ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। হলুদ কিনে রেখেছে, আজকে বাজার, উপর বাজার এবং নিম্ন বাজার কত টাকা মন হলুদ কিনেছে, আড়তদার ভাইয়ের সাথে আমি কথা বলবো।
আসসালামু আলাইকুম। আজকের বাজার হচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের ছড়িটা কিনছি উপরে ৯,০০০ টাকা মন। আর বিশেষ করে কুচিটা কিনছি ৬,৫০০, ৮০০। ছড়িটা যাচ্ছে, দেখা যাচ্ছে যে ৭.৫, ৮.৫ এরকম যাচ্ছে। মোটামুটি আমাদের বড় ব্যাপারী, আমাদের যে বড় ভাই আসছে, মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, গাড়িস্তরা বেশি আরাম পাচ্ছে, কোনো ঝড়ি নাই, ঝামেলা নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা মালটা নিচ্ছি, ওজন দিচ্ছি, টাকা দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে, কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। এই তো বাজার চলতেছে ৯,০০০ সরি, আর কুচিটা হচ্ছে ৬,০০০। অ্যাকচুয়ালি এটা রাউন্ড ফিগার বাজার চলতেছে আর কি, এতটুকুই ইনশাল্লাহ।